আর ছেলেরা তোমরা পরকীয়া যারা করো,
হ আপু, ছেলেরা তো আমরাই, তাহলে পরকিয়া করলি তাহলে কি করা লাগবো?
তারা লোহার জিনিসপত্র ব্যবহার করো।
মানে
ওই ওই সবাই কেমন আছাও? যদি তোমরা ভালো আছো, আমার এই ভিডিও যদি দেখবার নিকে চাইতেছো তাহলে তোমরা দেখতে থাকো। আজকে একটা ঘটনা কমু।
আজকের ঘটনা কি?
ও আজকের ঘটনা হলে যারা যারা বিয়ে করছে হেগর হেগর অল্প টেনশন থাকার উচিত।
বলিস কি?
এ দাদু টেনশন থাকার উচিত, তার কারণে যে জুনিয়র সাকিবের কিন্তু বেহেছে নে, জুনিয়র সাকিবের বই কিন্তু জুনিয়র সাকিবের ডান কিন্তু কাটে এক ডাইরেক্ট দুই ডুম করে হালাইছে। হে চাচি ডাইরেক্টলি দুই ডুম করে হালাইছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ও তোমার বিশ্বাস হতেছে না, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি পুরোপুরি ফুল ভিডিওটা দেখো।
ঠিক বলেছো।
তো চলিয়ে ডান্ডা কাটাকাটি ভিডিও স্টার্ট কর রहा है।
জুনিয়র সাকিবের বিষয়ে যে কি শুনতাছি এটা কি সত্য?
হ্যাঁ সুমাইয়া ভাবি, এটা কি তুমিও বিশ্বাস করতে চাও না?
সত্যি কি ওই হসপিটালে?
আরে সুমাইয়া ভাবি, এখন তোমার বিশ্বাস হচ্ছে না সে হসপিটাল আছে না সে কোনে আছে, তার ডান্ডাটা কাইটা টুকরা টুকরা করে ফেলাইছে, সে এখন হসপিটাল থাকবো না কোনে থাকবো?
তুই ঠিক কথা বলেছিস।
তো জুনিয়র শাকিব ভাই, তোমাকে যে সেদিনকে তোমার বইয়ে যে তোমারটা কাইটা যে ফালাই দিল, তারপরে তোমার সেদিনকার ঘটনাটা কি আসলো অল্প বইলা দিবা কি? আমার পাবলিক কিন্তু শুনবার নিকে রেডিও রয়েছে, অল্প বইলা দাও।
ঘটনা আমাকে কিছুদিন ধরে বলতেছে, জেলখানা ওই বলছে দোকানে গেছে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চলে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে।
তাহলে তোমাকে তোমার বউয়ের শরবত খেলেছে, শরবত খেলে তোমার ঘুমের ওষুধ বানায় দিয়েছে, তুমি তো ঘুমাইছাও, তোমার ডান্ডাটা তো কাইটা তোমার বইয়ে শান্তি পাইছে।
বলিস কি?
হ্যাঁ দাদু ডাইরেক্টলি শান্তি পাইছে, কাইটা মানে কোনো প্রবলেম আসল না, ডাইরেক্ট ঘুমাইছে আর খালি কাইটা দিছে। তার কারণ লাভ হবো কোন থেকে? ওর বইয়ে যে ওর ডান্ডাটা কাইটে দিছে কিসের নিকে তোমরা কি জানো?
জানি না।
ও হো, তুই জানবি কোন দিকে? তুই তো ছোটবেলা, তুই তো কিছু জানবি না, তাহলে তুই আমার কথা শোনে।
ঠিক আছে ঠিক আছে।
এখন মেন কাহিনী হলো জুনিয়র শাকিব যে, জুনিয়র শাকিব কিন্তু আর একটা সেরিক বিয়ে করবার নিকে চাইছিল।
এটা কি সত্য?
হে দাদু আর একটা সেরিক বিয়ে করবার নিকে চাইছিল, জুনিয়র সাকিবের বই কিন্তু সহ্য করা হা নাই।
এটা কোনো কথা?
ওর বইয়ের কথা হলো আর একটা সেরিক যদি বিয়ে করে সে তাহলে ওর এই বইটা বাদ দিয়ে দিব, ওর বই কিন্তু যাবো না। ওর বইয়ের এক কথা, আমি যদি তোমার হাতে সংসার না করা হারি তাহলে অন্য অন্য সেরিক কিন্তু সংসার করবার নিকে দিব না। সে কিন্তু সেই কামটা করে দিল, ডাইরেক্টলি শরবতের মধ্যে গমের ওষুধ খিলাইয়া ডাইরেক্টলি ডান্ডাটা কাইটা দিল। এখন এও পাইলো না ওই পাইলো না, এখন মধ্যে থেকে জুনিয়র শাকিব পাইলো হিজড়া।
কি বলছিস তুই?
তো চাচি সেদিনকার জুনিয়র সাকিবের কি হয়েছিল অ্যাকচুয়ালি তুমি কি জানো?
ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়ায় ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে ওর পুরুষঙ্গ কেটে ফেলছে,
ডান্ডাটা যা ছিল ডান্ডাটা কয় টুকরা করছে?
দুই টুকরা করছে।
ও দুই টুকরা করে হালাইছে অলরেডি। যারা যারা বিশ্বাস করলো না হেরা এরা কিন্তু জুনিয়র সাকিবের মায়ের মুখ থেকে শুনলা। অ্যাকচুয়ালি জুনিয়র সাকিবের বইটা কেরা এটা তো আমি চিনলাম না। জুনিয়র সাকিবের বইটা কেরা আসলো কেরা আসলো ও খানকি মাকে আসলো নি, মানে ডান্ডা কেটে হাল দিছে যে।
সাকিবের বউ শিখা।
ও তাই নাকি? জুনিয়র সাকিবের বইয়ের নাম তাহলে শিখা। শিখাই তো মানে শিখা গেছে গা আর ডান্ডা কাটা।
ঠিক বলেছ।
আর ছেলেরা তোমরা পরকীয়া যারা করো,
হ আপু, ছেলেরা তো আমরাই, তাহলে পরকিয়া করলি তাহলে কি করা লাগবো?
তারা লোহার জিনিসপত্র ব্যবহার করো।
ও লোহার বস্তু ব্যবহার করা লাগবো, তাহলে লোহার বস্তু ব্যবহার করলে ও অ্যাকচুয়ালি ঠিক আছে, লোহার বস্তুটা ব্যবহার করলে গেলে কি পরকিয়া করবার নিয়ে গেলে কিন্তু কাইটা দেখাবো না, আর কিন্তু লোহারটা কিন্তু ওরা কুলানো হবো না। এই দুমকা মেশিন দিকে দুমকা তো আজকে কোনো লাভ নাই, আজকে একবার ডাইরেক্ট রিয়াল রিয়াল কথা বাইরে হইতেছে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
তো আজকের এই ভিডিও দেখে তোমরা কি একটা মজা পাইলা, তোমরা কিন্তু মজা হিসেবে নিও। আর এটা যে ঘটনাটা হয়েছে এটা কিন্তু ঘটনাটা একবার অরিজিনালি হাসা হয়েছে, এটা কিন্তু আমি এন্টারটেনমেন্ট হিসেবে তোমাকে দিলাম, এটা কিন্তু কেউ সিরিয়াসভাবে নিবা না। ডাইরেক্টলি তোমরা শেয়ার মারা চাঙ্গুটা দেবো। আর যারা যারা পরকিয়া করবার নিয়ে চাও কিন্তু প্লিজ পরকিয়া কাম কোনা করো না, কিন্তু তোমাদের ভবিষ্যতে কিন্তু এরম ওভার পারে তোমাদের যদি ডান্ডা কাটা দেয় তাহলে কিন্তু তোমরা বারো জনকার মতো হিসেবে থাকবা, জীবনে বইয়ের চোপাও দেখবা না। তাহলে ভিডিওটা আমার তুমি শেয়ার করে দাও। হ্যাঁ।